বাংলা সিরিয়ালের নামী অভিনেতা তিনি। দর্শকদের কাছ থেকে ভালোবাসা পান ভরে ভরে। একবার দাদাগিরির মঞ্চে এসে জানিয়েছিলেন ছোটবেলা থেকে সংগ্রামের কথা, কিভাবে ক্লাস ফোরে মা বাবার ডিভোর্স, তারপর একাই সংসার চালিয়ে ছেলেকে মানুষ করেছেন মা। এমনকি অর্থাভাবে লকডাউনের সময় সবজিও বিক্রি করেন। চিনতে পারলেন এই অভিনেতাকে? বর্তমানে দেখা যাচ্ছে আনন্দী ধারাবাহিকে হিরোইন অন্বেষা হাজরা। এতক্ষণে নিশ্চয় বুঝে গিয়েছেন কথা হচ্ছে ঋত্বিক মুখোপাধ্যায় সম্পর্কে। মন দিতে চায় সোমরাজের চরিত্র দিয়ে দর্শকের মনে জায়গা করে নিয়েছিলেন ঋত্বিক। আর আপাতত রয়েছে আনন্দীতে। একবার সৌরভ গঙ্গোপাধ্যায় সঞ্চালিত দাদাগিরিতে এসে ঋত্বিক জানিয়েছিলেন তার জীবনের স্ট্রাগলের কথা। সেখানে তাকে বলতে শোনা যায়, মায় আমার জন্য সব। ঋত্বিক জানিয়েছিলেন, আমি যখন ক্লাস ফোরে পড়ি তখন বাবা মা আলাদা হয়ে যান। সেই থেকে আমার স্ট্রাগল শুরু। আমার 28 বছর অবধি মাকে দেখেছি কিভাবে কষ্ট করে একাই সংসার চালিয়েছেন। মা কখনো নিজের ছোট ছোট ইচ্ছে পূরণ করেননি, 70 টাকার বেশি দাম দিয়ে জুতো কিনে পরেননি, কখনো দামি লিপস্টিকও ব্যবহার করেননি। সেই সময় বেশি ইমোশনাল হয়েই ঋত্বিক জানিয়েছিলেন, আমার মায়ের যা যা ইচ্ছে পূরণ হয়নি সব পূরণ করতে চায়। ঋত্বিকের জীবনের গল্প শুনে আবেগে ভেসেছিলেন সৌরভও। একদিকে অভিনয়ের প্রতি টান, আর একদিকে সংসার চালানোর চাপ। থিয়েটার করতেন, আবার টাকা ফুরিয়ে গেলে ঢুকতেন কোনো চাকরিতে, আবার একটু টাকা জমিয়ে নিয়ে থিয়েটার। ঋত্বিকের কথায়, লকডাউনে পাড়ার মোড়ে সবজিও বিক্রি করেছি। এরপর আমার কপাল ভালো যে জি বাংলা চোখে পড়ে যাই আমি, ওরা আমাকে সুযোগ দেয়। যদিও বর্তমানে মায়ের পাশাপাশি ভালোবাসার মানুষও পেয়ে গিয়েছেন ঋত্বিক। 2024 সালের নভেম্বরে আইনি বিয়ে করে নেন তিনি। স্ত্রীর নাম Disha Das. Disha social media influencer. কদিন আগেই পাহাড়ে হানিমুনের এই ফটোগুলিও ঋত্বিক পোস্ট করেন ফেসবুকে। ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।